লাল শাড়ি পরে আজকে সংসারের সকাল থেকে কাজ করলাম। সংসারের যতই কাজ করি না কেন কখনো মন খারাপ হয় না। সংসারের একঘেয়েমি কাজের মধ্যে যদি একটু ভিন্নতা নিয়ে আসেন তাহলে কাজটা করতেও ভালো লাগে আর একাকিত্বতাও কিন্তু থাকে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। কেমন আছেন সবাই? আজকে সকালে ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম বাজারে। আজকে একটা লাল শাড়ি পরে বাঙালি বধূ হয়ে বড় একটা ইলিশ মাছ কাটবো, সেই সাথে আজকে সংসারের সব কাজ করব, রান্না বান্না করব। আজকে বাজারে যেটা বড় ইলিশ ছিল সেই মাছটাই কেনা হলো। এরপরে বাসায় চলে আসলাম। আসার পরে আলমারি থেকে একটা লাল টুকটুকে শাড়ি বের করে নিলাম। আর এই যে আমি শাড়িটা পরে নিলাম, আর এখন কিন্তু বাঙালি বধূ বধূ লাগতেছে। তার সাথে একটু হাতে চুড়িও পরে নিলাম। আমি আমার সংসারে একা হাতেই সবকিছু করি। দেখা যায় যে প্রতিদিন যদি একঘেয়েমি সব কাজ করি কেমন জানি লাগে, মাঝে মাঝে আমি একটু একঘেয়েমি যেন না লাগে, তাই এই যে কাজগুলো একটু ভিন্নভাবে করার চেষ্টা করি, এতে কিন্তু আমার কাজ কাজও হয়ে যায় আর করতেও ভালো লাগে। মাছ কাটা শেষ করে চলে আসলাম ড্রয়িং রুমে। বাসায় যেহেতু এখন অনেক মানুষ, এর জন্য কিন্তু ড্রয়িং রুম দেখা যায় যে একটু পরপরই আমার গুছিয়ে রাখতে হয়। যেহেতু আমি গোছানো সবকিছু দেখতে একটু পছন্দ করি, ভালো লাগে আমার, এর জন্য একটু পরপরই করতে হয়। তো যাই হোক, আমি সোফাগুলো সুন্দর করে কুশন বালিশ দিয়ে সাজিয়ে নিলাম। চোখের শান্তি বলে একটা কথা আছে না, আমার রুমটা যদি গোছালো থাকে তাহলে আমার শান্তি লাগে, আমার যত কিছু হোক না কেন। তো কাজের মাঝখানে একটু আমি বসে বসে একটু জিরাই। বাসায় যেহেতু মেহমান আছে তো রান্না বান্নাও করতে হবে, এর জন্যই কিন্তু চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি এই যে আস্ত ইলিশটা রান্না করব, মানে একদম টাটকা ছিল বাজার থেকে নিয়ে আসছি। এটা নুন হলুদ এটা দিয়ে মাখিয়ে তেলে হালকা করে ভেজে নেব। আর কচুর মুখি দিয়ে হচ্ছে আজকে ইলিশ মাছ রান্না করব। কচুর মুখি দিয়ে কিন্তু ইলিশ মাছ রান্না অনেক বেশি মজা লাগে। আর বিশেষ করে এই যে মাছ রান্নার সময় হালকা তেলে যদি একটু ভেজে নেন, বেশি না, একটু হালকা করে এপিট ওপিট করে ভেজে এই তেল দিয়েই যদি তরকারি রান্না করেন, দেখবেন তরকারিতে অনেক সুন্দর একটা স্মেল আসে। তো আমি যখন ইলিশ মাছ রান্না করি এভাবে কিন্তু রান্না করি। তো আমার যে একটু বেঁচে গেছিল তেল এর মধ্যে দিয়ে দিছি, মানে তরকারি কষানোর জন্য। মশলা কষিয়ে আমি কিন্তু কচুর মুখে দিয়ে দিছি, এরপরে ঝোল দিয়ে দিলাম। এরপরে আমি উপর থেকে হালকা করে যে ভেজে নিয়েছিলাম ইলিশ মাছগুলো, বেশি কিন্তু ভাজা হয় নাই, জাস্ট এপিট ওপিট করে ভেজে নিয়েছিলাম। বেশি ভাজলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে। আর ইলিশ মাছ যত বেশি নরম হবে তত কিন্তু খেতেও মজা। তো ইলিশ মাছটা দিয়ে আমি ঢেকে দিলাম। আর এদিকে আমি একটু বড়াও করে নিব। এটা হচ্ছে ডালের বড়া, কি যেন একটা পাতা, যেহেতু আপনাদের ভাইয়ের সাথে আমি বাজারে গিয়েছিলাম, কি পাতা আমি নিজেও জানি না, তবে এই পাতা দিয়ে নাকি বড়া ভাজি করলে অনেক বেশি মজা হয়। আর এটাই আমি নিয়ে এসে আসলে দেখতেছিলাম, নতুন নতুন খাবার, নতুন নতুন সবকিছু কিন্তু ভালো লাগে। তো আমি আসলেই জানি না এই পাতার নাম কি, গোল গোল পাতা ছিল। রান্না বান্না শেষ করে সবকিছু পরিষ্কার করে নিলাম। যেহেতু বাসায় মেহমান ছিল তো চা বানানো হয়েছিল, অনেকগুলো কাপ নষ্ট হয়েছিল, ওগুলো পরিষ্কার করে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আসলে যারা বাসা বাড়িতে থাকে, একা সংসারে থাকে, বাসায় যদি মেহমান থাকে তখন তাদের একটু কষ্ট হয়ে যায়। তাছাড়া আমি কিন্তু দুই দিন যাবত অনেক বেশি অসুস্থ, তো যাই হোক, রান্না বান্না শেষ করে আমি রান্নাঘরটা সুন্দর করে আবারও গুছিয়ে নিচ্ছি। আমার রান্না শেষ হলে আমি আমার রান্নাঘরটাকে আবারও সুন্দর করে গুছিয়ে রাখি। আর এটা করতে করতে আমার অনেক বেশি অভ্যাস হয়ে গেছে, এটা না করলে আসলে ভালোই লাগে না। তো যাই হোক, বিকেলের দিকে আমরা একটু বাইরে গিয়েছিলাম, বাসায় যেহেতু মেহমান আছে আর আমার মাও আসছে। আর আমাদের বাসার পাশেই, বেশি দূরে না, চিড়িয়াখানা ছিল, মানে জাতীয় যে চিড়িয়াখানা, এখানে গিয়েছিলাম। আমার আমার বাচ্চাও অনেকদিন ধরে বলছিল সে বাঘ দেখবে, সে হরিণ দেখবে, ভাল্লুক দেখবে, আর এর জন্যই চিড়িয়াখানাতে গিয়েছিলাম। যদিও বাতাস ছিল, আবহাওয়াটা একটু ঠান্ডাই ছিল। তো এখানে অনেকগুলো বাঘ ছিল, বাঘ দেখছিলাম, ভাল্লুক না এটা কি হনুমান। তো আমার যেহেতু ঠান্ডা লাগছে, তো আম মাখা দেখে আমি একটু আম মাখাও কিন্তু খাইলাম। তো অল্প সময়ই ঘোরাফেরা করলাম, অল্প সময় ঘোরাফেরা করে বাসায় চলে এসেছিলাম। আর বাসায় আসার সাথে সাথে এত বেশি বাতাস হচ্ছিল, দেখেন আমার বেলকনির গাছগুলো উল্টে পাল্টে যাচ্ছিল। আর এই ওয়েদারটা কিন্তু অনেক বেশি ভালো লাগে দেখতে। তো ভাবছিলাম যে এই ওয়েদারে আসলে চা খাওয়া যাক, মানে দুধ চা, তাহলে তো অনেক বেশি আরো ভালো লাগবে। তো চা উঠিয়ে দিয়ে আমি একটু দূরে চলে গিয়েছিলাম, আর দেখেন চায়ের অবস্থা শুকিয়ে কতটুকু হয়ে গেছে। তো যাই হোক, যতটুকু হয়েছে অতটুকুই খেতে হবে এখন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.